ছট পূজা উপলক্ষে মাথাভাঙা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ছট পূজা কমিটিদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হলো মাথাভাঙা থানাতে। এদিন ছট পূজা যাতে যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় তার জন্য কমিটির সদস্যদের নিয়ে সভা অনুষ্ঠিত হয়। বলাই বাহুল্য যে মাথাভাঙা প্রায় এক হাজার পরিবার মাথাভাঙা সুটুঙ্গা নদীর তীরে ছট পূজায় ব্রতী হন। সেখানে বিভিন্ন প্রচুর মানুষ ভিড় জমান। পুলিশ জানিয়েছেন, ছট পূজা যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হবে।
ছট পুজো উপলক্ষে মাথাভাঙ্গা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ছট পুজো কমিটিদের নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মাথাভাঙ্গা থানায় এক সভা অনুষ্ঠিত হলো। শনিবার বেলা একটা নাগাদ মাথাভাঙ্গা থানায় এই সভায় উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা এসডিপিও সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা প্রমুখ। এদিন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে শান্তিপূর্ণভাবে পুজো করতে হবে এবং সুটুঙ্গা নদীর ঘাটে পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করতে হবে। এখনো সরকারি লোকও ছাড়া বেসরকারি লোকও নদীতে চলাচল করতে পারবে না। এছাড়াও প্রশাসনের পক্ষ থেকে সেখানে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরাও মোতায়েন থাকবে এবং সেখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা থাকবে।